দক্ষিণ keraniganj এর রাজেন্দ্রপুর এলাকায় dhaka কেন্দ্রীয় কারাগারের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রোববার সকাল দশটায় এই উদ্বোধনের কাজ সম্পন্ন হয়। আর এই উপলক্ষে কারাগারের ভেতরে এবং বাইরে ছিল অনেক সাজসজ্জা এবং অনেক ব্যানার এবং ফেস্টুনও দেখা যায়। আর এই নিউজটি আমরা পেয়েছি প্রথম আলো থেকে। আর প্রথম আলোর ফেসবুক পেজে এই নিউজটি নিয়ে যে কমেন্টসগুলি আমরা পেয়েছি তার মধ্যে জুনায়েদ হোসেন নুমান তিনি বলছেন যে সুইজারল্যান্ডে কারাগার বন্ধ করে দেয়া হচ্ছে আর আমাদের এখানে নির্মাণ করতে হচ্ছে নতুন কারাগার। মনসুর আল হক তিনি বলছেন ভবিষ্যতের মহৎ পরিকল্পনা, রাজনৈতিক ভিআইপি আরও বেশি করে গ্রেফতার করা যাবে। এবং তিনি আরও লিখেছেন যে আর নিজের দল ক্ষমতা থেকে সরে গেলে সুন্দর পরিবেশে সময় কাটানো যেতে পারে। জুয়েল খান মন্তব্য করেছেন যে দেশে অপরাধীরা আটক হয় না, কারাগার দিয়ে কি করবে, পরের জন্য কুয়া খুললে সেই কুয়ায় নিজেরই পড়তে হতে পারে। নাবি নেওয়াজ তিনি লিখেছেন যে একটা খুব দরকারি কাজ করেছেন, আগামী দিনে কখন কার সৌভাগ্য হয় এই তীর্থভূমির। জে ফেরদৌস তিনি লিখেছেন যে শীতাতপ নিয়ন্ত্রিত হলে ভালো হতো, ক্ষমতার পর হয়তো এখানেই থাকতে হতে পারে।